Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 10:25। তো আজকেও আমাদের এখানে কারেন্ট চলে গেছে, 1 ঘন্টার উপরে হয়ে গেল। তার আগে একবার গেছিলো 10-15 মিনিটের জন্য, তো চলে এসেছিলো। তো এখন পুচকুসোনা শুভকে সকালবেলা খাওয়ার জন্য বানিয়ে দিলাম ম্যাগি চাউমিন, আর আমি আমার জন্য নিয়ে নিয়েছি চিনি মুড়ি, কারণ প্রচণ্ড গরম, এখন আর মানে অয়েলি খাবার বা অন্য কিছু খাবার খেতে ইচ্ছাও করছে না, তার মধ্যে কারেন্ট নেই। একটু জল দিয়ে মানে মুড়িটা ভিজিয়ে খেলে পেটটাও ঠান্ডা থাকবে, শরীরটাও ঠান্ডা থাকবে। কাজকর্ম এখনও সব কিছু কমপ্লিট হয়নি, কারণ কারেন্ট যাওয়ার সাথে সাথে আমাদের এখানে আবার জল চলে যায়, তো জল তো চলেই গেছে। শুভ ঘুম থেকে উঠে ফ্রেশ হলো, পুচকুসোনা ফ্রেশ হলো। এখন আমি খাবারগুলো ওই ঘরে নিয়ে যাব, তিনজনা মিলে খাবো। আর তোমাদেরকে তার আগে খাবারটা দেখিয়ে দিই। তো এখন সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে রান্না করব বলতে তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছি, ওটা যত সম্ভবত লাঠা মাছ কিংবা ল্যাটা মাছ যেটাকে বলে, তো সেই মাছটা আমি নুন হলুদ মাখিয়ে তো রেখেই দিয়েছিলাম ফ্রিজে, ওটাকে রান্না করব, ভাত করব, আর যদি সেরকম কিছু হয় তাহলে করব। তো সেটা দেখা যাক পরে, কারণ কারেন্ট যাচ্ছে যখন, এখন গরমের মধ্যে না কারেন্টের খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, গেলে চট করে আসার কোনো নাম করছে না। আগের দিন তো 11:45-তে কারেন্ট এসছে, আজকে কটার সময় আসবে জানি না। তো যখনই আসে আসুক, কাজকর্ম আস্তে আস্তে করতে থাকি, নাহলে এই করতে করতে বেলা 3টে 4টে বেজে যায়, খেতে লেট হয়ে যায়। তো চলো, গরম লাগুক আর যাই হোক, কাজ তো করতেই হবে। আর আজকে বাইরে ওয়েদারটা খুবই গরম, প্রচণ্ড রোদের তাপ, কিছু করার নেই, এর মধ্যেই কাজকর্ম করতে হবে। তো তোমাদেরকে সকালে টিফিনটা আমাদের এখন দেখিয়ে দিই, তারপরে আবার ব্লগটা পরে স্টার্ট করব। তো এখানে দুই ভাই বোনের জন্য চাউমিন বেড়ে দিয়েছি, আর আজকে ডিম ছাড়া চাউমিন করেছি, খালি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে। আর ম্যাগিটাকে সেদ্ধ করে ঝরঝরে করে তারপরেই চাউমিনটা কিন্তু আমি করি। আর এইখানে আছে চিনি মুড়ি, জল ঢালবো আর খেয়ে নেবো, কারণ আমি শুকনো মুড়ি বেশি চিবাতে পারি না, আমার মানে কানের দুপাশে ব্যথা করে। তো জল ঢেলে এটা আমি খাবো, আর এটা শুভর, এটা পুচকুসোনার। তো চলো ওই ঘরে যাই, খাওয়া দাওয়াটা করি, পরে আবার তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি।
তো অবশেষে একটু বেলা করে কারেন্ট চলেই এলো। তো কারেন্টটা আসার পরে আমি আমাদের কর্কটের ঘরে যা কিছু কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছি, শুধু রান্নাটাই বাকি আছে, সেটা তো স্নান করেই করব। আর তার আগে আমি এদিকের ঘরটা মুছে নিচ্ছি, কারণ এদিকের ঘরের কাজটা করে নিয়ে তারপর আমি স্নান করতে যাই। তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলেছিলে যে যদি মেঝেতে তেল দিয়ে ঘর মোছো কিংবা শ্যাম্পু দিয়ে ঘর মোছো বা হাত দিয়ে যদি মেঝেটাকে কন্টিনিউ মোছার চেষ্টা করো তাহলে কিন্তু মেঝেটা তেল তেলে হয়ে যাবে। তো সত্যি তোমাদের কথা মতন আমি প্রত্যেক দিন কিছু না কিছু ব্যবহার করে কিন্তু মেঝেটাকে মুছি। তো মেঝেটাতে এখনও পর্যন্ত জল টানছে জায়গায় জায়গায়, তো তোমরা দেখতেই পাচ্ছ একটু কালচে কালচে ভাব আছে, তো সেটা কিন্তু পরে সাদা হয়ে যাবে, যেহেতু সিমেন্টের মধ্যে আমরা কোনো কালার দিইনি, তো ওই জন্য এটা কিন্তু সাদা মেঝে হয়ে যাবে। আর আগের তুলনায় কিন্তু মেঝেটা অনেকটা তেলতেলে হয়ে গেছে। তবে বেশি তেলতেলে মেজে থাকলে আবার একটু সমস্যা আছে, কারণ দেখবে যখন একটু জল বা লিকুইড জাতীয় কোনো জিনিস পড়ে থাকবে তখন কিন্তু সেটা স্লিপ করবে, তো বারবার তখন আবার মুছতে হবে। তো ওই জন্য একটু খসখসে থাকাটাও মনে হয় মেঝের দিক দিয়ে ভালো, তাহলে আমাদের মানে পড়ে যাওয়ার ভয় বা স্লিপ কাটার ভয়টা থাকবে না। তো মেঝেটা তোমাদের কথা মতন মুছতে মুছতে এখন কিন্তু অনেকটাই তেলতেলে হয়ে গেছে। আর বেশি দিনও হয়নি আমাদের মেঝেটা করা হয়েছে। প্রথমে তো আমি ভয়ই পাচ্ছিলাম, জানি না কারণ মেঝেটা এরকম খসখসে কেন হলো। যদি এরকম থাকে তাহলে খুবই খারাপ জিনিস, কারণ মেঝে একটু তেলতেলে না হলে ভালো লাগে না। তো তারপরে আর কি ঘরের তো যাবতীয় কাজ ছিল সবই সেরে নিলাম। তারপরে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজকে ভাবছি ড্রেনটাকে একটু পরিষ্কার করব, কারণ ছোটোখাটো একটু কাগজপত্র বা কোনো জিনিস আটকে গেলে জল পাস হতে দেরি হয়, তো সেটাই করে নিলাম। তারপরে একবারে স্নান টান সব কিছু সেরে একবারে রান্না করতে যাব, তাহলে আমার একদিকের কাজকর্ম শেষ। তো দিনের বেলার কাজকর্ম যা কিছু ছিল তো শেষ হয়ে গেল। এখন দুপুর হয়ে গেছে, মাছগুলোকে সবার আগে ভেজে নিলাম। তো তারপরে একটা টমেটো কেটেছি, কারণ আজকের মাছটা আমি আদা জিরে বাটা দিয়ে করব। তো আলুটাকে ভাজার আগে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি আর অল্প করে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো যেহেতু ছোট ছোট করে কাটা হয়েছে তো ওই জন্য আমি গোল গোল করেই আলুগুলো কাটলাম, নাহলে মাছের মধ্যে লম্বা করে আলু দিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো যখন মাছটা ভাজছিলাম পুরো দেখো গ্যাসের ওভেনটা একদম তেল ছিটে খুব বাজে অবস্থা হয়ে গেছে। এটা সবসময়ই হয় মাছ ডিম এই জিনিসগুলো যখন ভাজি, কারণ সবসময় ঢেকে তো আর রান্না করা যায় না। আর এখানে একটু আদা আর কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি, জিরে পাউডার আছে, জিরে পাউডার দিয়ে মাছটা করে নেব। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাত বেড়ে নিয়েছি তিনজনের জন্য। এক তরকারি দিয়ে যেহেতু ভাত খেতে নেই, তোমরা আমাকে কমেন্ট করে অনেকেই বলেছো আর ছোটোর থেকেও শুনে এসেছি, তো ওই জন্য তিনজনের জন্য 3 পিস ভাজা মাছ নিয়ে নিয়েছি। তো ভাজা মাছ দিয়ে আগে অল্প করে ভাত খেয়ে তারপরে কিন্তু এই ঝোল দিয়ে আলু দিয়ে কিন্তু খাবো। তো মাছের ঝোলটা খুবই টেস্টি হয়েছিল, আর জিয়ান্ত মাছের ঝোল আদা জিরে বাটা দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে। আর আমি সত্যি কথা বলতে এই মাছটা কোনোদিনও রান্না করিনি, আজকে প্রথমবার রান্না করেছি। এর আগে খেয়েছি অনেকবার, কিন্তু আজকে খাওয়ার পরে বুঝলাম যে মাছটা সত্যিই খুব টেস্টি। আর তার সাথে কি বলতো, জিরে আদা বাটা দিয়ে মাছ করাই ভালো, খেতেও ভালো লাগে আর শরীরও ভালো থাকে। পেঁয়াজ রসুন এইসব জিনিস সব মাছে ব্যবহারটা না করাই ভালো। তো দুপুরের খাওয়া দাওয়া করার পরে আবার তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। এখন বাজে সন্ধ্যে 6:30। পুচকুসোনা আমি ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা। শুভ পড়তে যাওয়ার পরে আমি ঘুম থেকে ওঠার পরে টুকটাক সব কাজকর্ম করলাম, বিকালে যা জলের কাজ ছিল, আর এখন সন্ধ্যেবেলা জামা কাপড় কাটা ভাঁজ করে নিচ্ছি। আর এবার পুচকুসোনাকে উঠাবো, খাইয়ে দাইয়ে পড়তে বসাবো, কারণ স্কুল ছুটি পড়ে যাওয়ার সাথে সাথে অনেক হোমওয়ার্ক দিয়েছে, তো সেগুলো এখন ওকে কমপ্লিট করাতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 8:15, তোমাদের সাথে ব্লগটা আবার এখন থেকে স্টার্ট করছি। তো শুভ এখন কর্কেটের ঘরে আছে,
কারণ সারাদিন তো শুভ পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে, তারপরে এখন যেহেতু স্কুল ছুটি হয়েছে একটু বেলা করে ঘুম থেকে ওঠে, এইসব করার কারণে মোবাইলটা বেশি ঘাঁটতে পারে না। কিন্তু প্রত্যেক দিনকে মানে রাত্রির 8টা কিংবা 8:30টার দিকে ওর বন্ধুদের সাথে কথা বলাই আছে যে মিনিমাম আধ ঘন্টা 0.75 ঘন্টা খেলবে। তো ওই ঘরে যেহেতু ওয়াইফাইটা রয়েছে, তো এখন উপায় তো কিছু নেই, এই ঘর থেকে খেলতে পারে না, তো ওই ঘরে গিয়ে খেলছে। আর ওই ঘরটা সত্যি কথাই খুবই ঠান্ডা, এখন যেহেতু সন্ধ্যের পর থেকে কর্কেটের ঘরটা ঠান্ডা হয়ে গেছে, ওই ঘরে একবার যাওয়ার পরে না এই ঘরে এসে থাকতে মানে আমাদের কষ্টটা একটু বেশি হয়। দেখো এখনও পর্যন্ত মানে গায়ের মধ্যে একটা ঘাম ঘাম ভাব আছে, কিন্তু ওই ঘরে থাকলে পরে এতটা গরম লাগে না। আর এই যে আমাদের পুচকুসোনা ঘুম থেকে ওঠার পরে পাস্তা সেদ্ধ করে দিলাম, ও বললো চাউমিন খাবে, মানে ম্যাগি সেদ্ধ খাবে, কিন্তু প্রত্যেকদিন ম্যাগি সেদ্ধটা খাওয়া ভালো না। সকালবেলা অলরেডি আমি ম্যাগি চাউমিন করে দিয়েছিলাম, তো তারপরে দাও প্লেটটা, একটু পাস্তা সেদ্ধ করে দিলাম। ও আবার সাদা জিনিসটা খায় বেশি, মশলাদার খায় না, কিন্তু তার সঙ্গে একটুখানি ঝাল চাটনি দিয়ে দিয়েছি, নাহলে তো কোনো টেস্টই থাকবে না, এটার খেতেও ভালো লাগবে না। আর তোমাদের সঙ্গে সন্ধ্যের দিকে কোনো রকমের ব্লগ শেয়ার করিনি, সন্ধ্যে টন্ধে দিলাম, তারপরে আজকেরই ভিডিওটা একটু এডিট করলাম। তবে আজকে আমি মানে দু একটা কমেন্ট পেয়েছি, আমার খুব ভালো লেগেছে, কারণ তোমরা যদি কমেন্টের মাধ্যমে আমাকে কিছু বলো তাহলে আমি কিন্তু সেই কথাটা তোমাদের রাখার চেষ্টা করি। তো আজকে একটা কমেন্ট এসেছিলো, আমি কমেন্টটা পাশে দিয়ে দিচ্ছি। তো পুরো কমেন্টটা আমি পড়ে শোনাচ্ছি না, কারণ তোমরা পড়েই নিতে পারবে যে কি লিখেছে। তো আমাকে খুব ভালো একটা কথা বলেছে যে তুমি যদি ভিডিওতে কম কথা বলো তাহলে তোমার ভিউজটাও ভালো আসবে আর ভিডিওটাও ভালো লাগবে। এমনিতেই উনি আমার ভিডিও দেখতে ভালোবাসে, ভালো মানে ভিডিও দেখেন, তো সেই জায়গায় উনি যে এত সুন্দর একটা কমেন্ট করেছেন, আমাকে বুঝিয়ে বলেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এরকমটা তোমরা আমাকে অনেকেই অনেক রকম কমেন্ট করো, তোমাদের কথা আমি রাখার চেষ্টা করি। আর আশা করছি তোমাদের কমেন্টের রিপ্লাই যদি আমি মানে কমেন্ট বক্সে নাও দিতে পারি, তবু আমি ভিডিওর মাধ্যমে দেবো। আর ভিডিওতে তোমরা প্রত্যেকেই দেখতে পারবে যে তোমাদের কথাগুলো সবসময় আমি রাখার চেষ্টা করছি। আর তাছাড়া আরেকটা কমেন্ট এসেছে যেটা তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। তো যেই চ্যানেলটার থেকে কমেন্টটা এসেছে, তো সেই চ্যানেলটার নাম হচ্ছে বাবুল চ্যাটার্জি। তো হুগলি থেকে কমেন্টটা করেছে। বুনু হয় না দিদি হয় আমি জানি না, আমার থেকে তুমি বয়সে না ছোটো না বড়, কিন্তু তোমার নাম বলেছো যেহেতু আমার খুব ভালো লেগেছে। লিখেছে আমি মৌসুমি। কমেন্টটা পড়লাম, খুব ভালো লাগলো। তো তুমি এটাই বলতে চেয়েছো যে কপালে আমাদের সিঁদুরের টিপ পড়ার দরকার, যেহেতু বড়রা এটা বলে যে আমাদের কপালেই কিন্তু সব কিছু, মানে আমাদের ভাগ্য তো আমাদের কপালেই লেখা আছে, তাই না? তো সেই জন্য কপালের মধ্যে সিঁদুরের টিপটা পরতে। তো সিঁদুরের টিপ আমি মাঝে মাঝে পরি, তুমি যদি আমার পুরোনো ভিডিওগুলো দেখো অবশ্যই খেয়াল করে দেখতে পারবে। কিন্তু সমস্যা এটাই হয়ে যায় এখন গরমকাল তো সিঁদুরের টিপ পরলে পরে কোনো সময় যদি মুখটা মুছি তাহলে পুরো সিঁদুরের টিপটা ওলট পালট হয়ে যায়। তো সেই কারণে খুব একটা পরা হয় না, এরকম টেম্পোরারি টিপ পরি। আর কালো টিপটা পরার পেছনে আমার একটাই কারণ, কারণ কালো জিনিসে বলে নজর লাগে না, সে যে কোনো ক্ষেত্রেই হোক। তো ওই জন্য কালো টিপটা আমি পরার চেষ্টা করি, বাট আমি পুরোপুরি চেষ্টা করব যে কাল থেকে সিঁদুরের টিপটাই পরতে, কারণ সত্যি সেটা আমাদের জন্য খুবই ভালো। কারণ বিবাহিত মহিলাদের জন্য সিঁদুরটা সবথেকে বেশি শুভ।
আর সেটাকে সবসময় পরতেই হয়। ফ্যাশনের জন্য এমন নয় যে সিঁদুর পরি না বা টিপ পরি না, আমি কিন্তু সবসময় কপালে সিঁদুরটা একটু বেশি করেই পরি। আর টিপটা সবসময় পরতে পারি না, কিন্তু টিপটা আমি অবশ্যই কালকে থেকে পরার চেষ্টা করব। তবে পড়তে পড়তে অভ্যাস হয়ে যাবে, তখন আর এতটা অসুবিধা হবে না। তো যাই হোক, এখন পুচকুসোনা খাবারটা খাক, ওকে একটু পড়তে বসাবো। শুভরও এখন খেলা কমপ্লিট হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি খেলতে বসেছে বন্ধুদের সাথে। তো এই ঘরে আসবে, ও পড়তে বসবে, পুচকুসোনাকেও পড়াতে বসবো, অনেক হোমওয়ার্ক এসেছে। সবাইকে গুড ইভিনিং বলো।
গুড ইভিনিং, তোমরা কেমন আছো? ভালো আছি।
ভালো আছো? গরম লাগছে? লাগছে না? কারণ ঘরের ভিতরে কি বলতো, ফ্যানটা চালিয়ে যদি কথা বলি তাহলে খালি ফ্যানের আওয়াজ আসবে, ব্যাকগ্রাউন্ডে এত সাউন্ড আসলে পরে কথাগুলো ঠিক করে শোনা যায় না। তো ওই জন্য ফ্যানটা অফ করে দিয়েছি। এখন ফ্যানটা চালু করব। তো চলো আবার পরে আসছি, ওদেরকে পড়িয়ে নিই তারপরে। এখন বাজে রাত্রি 10:30, আমরা তিনজন খেতে বসেছি। তো রাত্রিবেলার জন্য পুচকুসোনা শুভর জন্য করেছি রুটি আর তরকারি, আর আমার তো দিনের বেলার ভাত আর মাছের ঝোল আছেই। তো এই দিয়েই আমরা খাওয়া দাওয়াটা রাত্রিবেলা সেরে নেব। আর পুচকুসোনা শুভ যেহেতু একবারের বেশি মাছ খেতে ভালোবাসে না, তাই কখনো জোর করে ওদেরকে কিন্তু একটা খাবার দুবার খাওয়াই না, কারণ তাতে শরীর খারাপ হতে পারে। আর জোর করে সবসময় সব জিনিস করাও যায় না, তাই ওই জন্য ওদের যেটা ভালো লাগে তো সেইটাই করে দিই। তাই জন্য ওদেরকে রাত্রিবেলা এখন রুটি আর তরকারি করে দিয়েছি।
তো এখন বাজে রাত্রির 11:05, আর আমরা খাওয়া দাওয়া করে আসলাম। শুভ তো এখানে বিছানা করেছে, পুচকুসোনা শুভ শুয়েও পড়েছে। আর এইখানে তোমাদেরকে আগের দিন বললাম যে প্রচণ্ড মশা কামড়াচ্ছে, তো ওই জন্য অল আউটের তেল আনা হয়েছে, দিয়ে এখানে অল আউটটা জ্বালিয়ে দিয়েছি, কারণ জানলা দরজা সব বন্ধ, শুধু এই দিকের জানালাটা একটা পাল্লা খোলা আছে। ঘর তাতেই যেটুকু ঠান্ডা হবে হবে, কারণ মাথার কাছে জানলা খুলে ঘুমানোটা খুব রিস্ক হয়ে যায়। তো যাই হোক, ওরা দুই ভাই বোন তো শুয়ে পড়েছে, এখন আমিও মাথার চুল টুলগুলো বেঁধে তারপরে শুয়ে পড়বো। আর মুখটাও একটু ধুয়ে আসবো, কারণ প্রচণ্ড গরম লাগছে আর বারবার খালি ঘাম হচ্ছে। তো আজকের ব্লগটা যতটা সম্ভব হলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা আমাকে পুরোনো বন্ধুদের মতনই সাপোর্ট করো, পাশে থেকো, তাতে আমার অনেকটাই হেল্প হবে। তো কালকে আবার নতুন একটা vlog নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.